পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতকে সুন্দর করে ওই যুবককে ওসিয়ত করে দিল, আরে যুবক, বাড়ি যাইবা, বাড়ি যাওয়ার পরে তোমার যে এক বছর পরে সন্তান হবে, ওই সন্তানের নাম আমি ঈসা নবী রাখবো। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনিয়া ওই যুবক বাড়ি আসলো। আসার পরে ঘর সংসার করতে করতে এক পর্যায়ে ওই যুবকের স্ত্রী গর্ভবতী হয়। এক বছর যেতে না যেতে ওই স্ত্রীর গর্ভের থেকে একটি সন্তান জন্ম লাভ করে, কন্যা সন্তান। কি সন্তান? ভালো করে বুঝবেন, কন্যা সন্তান। ঘটনাটা খুব মজার ঘটনা, কিন্তু এই ঘটনা দিয়ে আমি আমার আলোচনা শেষ করে দিতে পারি। কন্যা সন্তান জন্ম নিল। ঈসা নবী একটু দূর দূরের পথে তেনার বাড়ি। যুবক হাঁটতে হাঁটতে তার স্ত্রীকে সঙ্গে করে নিয়ে, কেন আমি আমার মুরব্বীকে কেন কষ্ট দিব, আমার বাড়ি আসবে, এখনো আমার বাড়িতে তেমন থাকার ব্যবস্থা নাই, আমার মুরব্বী হযরত ঈসা নবী যদি আসেন আমার বাড়িতে থাকার ব্যবস্থা আমি করে দিতে পারবো না। তাই তিনি কি করলেন, ওই যুবক তার স্ত্রীকে নিয়ে সন্তানকে নিয়ে নাম রাখার জন্য সাত দিনের মাথায় পায়ে হাঁটতে হাঁটতে চলে গেল ঈসা নবীর খানকাতে। ঈসা নবীর কাছে গিয়ে বলে, ও পয়গম্বর, আপনার কথা অনুযায়ী আমি এসেছি, আমার সালাম গ্রহণ করেন, আর আমার এই যে কন্যা সন্তানের মাথায় হাত বোলা দেন, আর নামকরণ করিয়া দেন, নামটা রাখিয়া দেন। আম্মা জানেরা ভালো করে শুনবেন, কার কাছে নাম রাখতে গেল বলেন? নবীর কাছে। কে বলেছিল আদেশ মাইনা চলতে? কে বলেছিল বলেন? মা বলেছিল, ও বেটা, জামানার নবী ঈসার কথা মাইনা চলবা। আল্লাহর নবী বলেননি যে ওলামাদের কথা মেনে চলবেন? বলেনি? এই উম্মত কার কথায় চলে? কথা বলে রাগ করিয়েন না আবার। এই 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 উম্মত নেতার কথা বেশি প্রাধান্য দেয়, উম্মতের রাহবারের কথা প্রাধান্য দেয় না। এটাই সত্য কথা, এটাই বাস্তব। এক নেতাই যদি বলে আজকে ভাই এই আপনার কি বলে কি বলে সুলতানপুর এই মোড়ে পাঁচ কিলো করে কি দেওয়া মিনিকেট দেওয়া হবে, কথা বোঝেন নাই, সব লাইন লাগাবে। আর আমার মিজানুর ভাই এই যুব কমিটি কষ্ট করে আজ এই মাহফিলকে সাজিয়েছে, কোরআন হাদিসের বয়ান শুনবে, কথা বোঝেন নাই? মানে মালের দিকে সব মহব্বত, নবীজির কথায় মহব্বত যদি থাকতো তাহলে ঠিকই আজকে মজলিস ভরে যেত। আজ উম্মত খুঁজে পাওয়া যায় না। নবীজি যদি কিয়ামতের ময়দানে বলে আমার এই উম্মতের প্রয়োজন নাই, ঠিক না বেটি? আমার এই উম্মতের প্রয়োজন নাই, আমার সাহাবা আজমাইন যথেষ্ট। কি হবে, কি হবে বেঁচে থেকে? বলেন কি হবে বেঁচে থেকে? আপনার আমার এই বেঁচে থাকা সব অনর্থক হয়ে যাবে। এই জন্য বেঁচে থাকতে আল্লাহর নবীর কথা মেনে চলা। চলুন আসুন ওই ঘটনার দিকে আমরা পর্যালোচনা করি তো, এই ঘটনার মধ্যে কি রহস্য রয়েছে আর কি আমরা সবক আজকে নিতে পারি। পয়গম্বর ঈসা নবীর কাছে গেল, যাওয়ার পরে যখন এই কথা বলল, ও পয়গম্বর, আপনার দরবারে আমি হাজির হইলাম আমার কন্যা সন্তান নিয়ে, আমার কন্যা সন্তানের নামকরণ করিয়া দেন, আমার কন্যা সন্তানের নাম রাখেন। পয়গম্বর ঈসা কি করলেন? বাচ্চাটারে কোলে নিলেন, কোলে নেওয়ার পরে কি যেন এক খেয়ালে তাকিয়ে থাকলেন, তাকিয়ে থাকতে থাকতে আবার বললেন, তোমার স্ত্রীর কোলে নিয়ে যেয়ে দাও। বলে, ও হযরত, আমার কন্যার নাম রাখলেন না কেন? বলে, পরে বলবো, যাও বাড়ি যাও। কি বলল? পরে বলবো, চলে যাও বাড়ি, তোমার কন্যা সন্তানের নাম আমি এখন রাখলাম না, চলে যাও বাড়ি, চলে যাও। বাড়ি যাওয়ার পরে ওই মেয়েটার এমন জ্বর চলে আসলো, জ্বরে ওই কন্যা সন্তানটা রাতের অন্ধকারে মারা গেল। পয়গম্বর ঈসা নবীর কাছে সংবাদ পাঠানো হলো, তিনি আসলেন, জানাজা পড়ায়া মাটি দিয়ে আবার চলে গেলেন, কিছুই বললেন না। প্রশ্ন থেকে গেল না? এইদিকে তিনার স্ত্রী, ওই যুবকের স্ত্রী খুব একটা ভালো মহিলা ছিল না, বাড়ির মধ্যে স্বামীর উপরে কিটকিট কিটকিট করতে থাকে, তুমি এমন এক মুরব্বীর পিছনে পড়লা, এমন এক জাদুঘরের পিছনে পড়লা, যার জাদুর নজরে আমার সন্তান চলিয়া গেল। খেয়ে দিয়ে কাজ নেই, ওই টুপিওয়ালার পিছনে পড়ে আমার সন্তানটার হারাই দিলাম আমি। আবার যুবক মনটা মানে না, হযরতের কাছে চলে গেলেন, পয়গম্বরের কাছে গিয়া বলে, ও পয়গম্বর, বেদনাদায়ক আমার হৃদয় নিয়া আপনার দরবারে হাজির হইলাম, আমাকে একটু পরামর্শ দেন, আমার সন্তান কেমন কেন চলে গেল? বলে, যুবক, তোমারে এখন আমি কোনো প্রশ্ন উত্তর দেব না, সময় তোমারে আরো লাগানো লাগবে, আমার সোহবতে থাকা লাগবে, আবারও যখন সন্তান হবে আবার আসবা, নামকরণ করে নিয়ে যাবা। আবার একটা এক পরের বছরে আবার একটা সন্তান হলো, পরের বছরে আবার সন্তান হলো, পরের বছরে আবার সন্তান নিয়ে গেল। এরই মধ্যে ঘটনাও রয়েছে, ওই যুবককে বলা হয়েছিল, তোমার বাজারের ফসল যদি ওঠে, তোমার তোমার গাছের যে ফসল হবে খাজুর, এই খাজুরের ওসর বার করে দিবা। ওই যুবক বিবির কথাই ভুলে গেছে। ওই যুবক কি করেছে? বিবি বলে, ওসর টোসর ওগুলো দিতে পারবো না, মাল যা হয়েছে বাজারে বিক্রি করো। বাজারে বিক্রি করতে গেল, দাম বলে না। বাজারে বিক্রি করতে নিয়ে গেছে, দাম আর বলে না। মুসা ঈসা নবীর কথা অমান্য করার কারণে যুবক মনের মধ্যে শান্তি পায় না। আবার মুরব্বীর কাছে দৌড়, মুরব্বীকে ডাক দিয়ে বলে, মুরব্বী আমার, আমি আমার ফসল পেয়েছি, বিবির কথায় বাজারে বিক্রি করতে নিয়ে গেলাম, দাম পেলাম না, দাম বলে না, খাজুরটারে কি করব? বলে এই খাজুরটারে কি করো, সাগরের মধ্যে ফালাইয়া দিয়ে আসো, সাগরের মধ্যে ফেলে দিয়ে চলে আসো, খাজুর বিক্রি করা লাগবে না। একেই তো দাম কমের কারণে খাজুর বিক্রি হয়নি, আবার মুরব্বীর কথা শুনে আর আপনার নবীর কথা শুনে খাজুর কোথায় সমুদ্রে ফেলতে যাচ্ছে বা সাগরে ফেলতে যাচ্ছে। কেমন মহিলা রাখবে বলেন তো? মহিলা রেগে খুব আপনার আগুন, স্বামীকে ডাক দিয়ে বলে, এরপরে যদি তুমি এ করো আমার বাবার বাড়ি চললাম, আমি তোমার ঘর সংসার করব না, আমার তোমার মতো স্বামীর দরকার নাই, আমি চলে যাব, কিন্তু এরপরে তুমি খাজুর কেন ফেলবা? বলে আমার মুরব্বীর আদেশ, আমার নবীর আদেশ, আমি আদেশ অমান্য করতে পারবো না, কেননা তোমার তোমার কথা অনুযায়ী বাজারে খাজুর বিক্রি করতে গেলাম, একটাও দাম বলে না, খাজুরের দাম নাই, খাজুর ফেরত নিয়ে আসলাম। আমার পয়গম্বর বলেছেন খাজুরটারে সাগরে ফেলে দিতে, তিনার কথা অনুযায়ী আমি খাজুর ফেলে দেব, তুমি যদি বাবার বাড়ি চলে যেতে চাও আমার আপত্তি নাই। কেমন মানছে দেখেন। কিন্তু একটা কথা ওই যুবক ভুলে গেছে যে হুজুর বলেছিলেন ওসর আদায় করবা, ও ওসর না আদায় করে বাজারে বিক্রয় করতে নিয়ে গেছে, এটা এক নম্বর ভুল করেছে, কথা বোঝেন নাই? আর ঈসা নবী বলেছে তোর ভুল তো আমি এখন ধরাইয়া দেবো না, যাকে যে ওসিয়ত আমি করেই দিয়েছি, ভুল ধরাইয়া দেবো তো শেষ পর্যায়ে ধরাইয়া দেবো কি কি ভুল হচ্ছে, কথা বোঝেন নাই? এই জন্য যারা শিক্ষক আমরা হই, আমাদের উচিত হবে ছাত্র যখন ভুল করবে তাৎক্ষণিকভাবে তাকে ধমক না দেওয়া, কথা বোঝেন নাই? তাৎক্ষণিকভাবে তাকে অপমান না করা, কেননা তারও একটা ইজ্জত রয়েছে, ছোট বাচ্চারও একটা ইজ্জত রয়েছে, বোঝেন নাই? কিছুদিন আগে বাংলাদেশের একটা ঘটনা, রিফাত নামে একটা ছোট বাচ্চা বলছে, বলো তো বাবু বাংলাদেশের বাংলাদেশের জাতীয় মাছের নাম কি? পাঙ্গাস। কি কয়? পাঙ্গাস। তো শিক্ষক ভুল বুঝেও তারে ধমক দেয়নি। এবং অনেক সময় বাচ্চাটার ভিডিও আমি দেখি, বাচ্চাটা দেরি করে আসে, কান্না করে, মিথ্যাও বলে দেয় অনেক সময়। তো হুজুর বুঝতে পেরে তারে মারে না। ওই শিক্ষক শিক্ষকটার বড় একটা সুনাম জেগেছে বাংলাদেশের মাটি, সুবহানাল্লাহ বলে, বড় সুনাম হয়েছে। আর বাচ্চাদের মারতে নেই, বাচ্চাদের ধমক দিতে নেই, বাচ্চাদের ভুল শুধরায় দেওয়ার জন্য সুযোগ দিতে হবে, ঠিক কিনা বলেন?
পয়গম্বর ঈসা আলাইহিস সালাম তেনার উম্মতকে সুযোগ দিতেছেন, ভুল হতে পারে, তিনি ভুল করেছেন বলে সঙ্গে তেনাকে ওইভাবে বলা যাবে না, কেন তার একটা সম্মান আছে। বলে পরের বছরে যখন তোমার ফসল উঠবে আবার ওসর আদায় করে দিবা। এই কথা বলে যখন এইভাবে করে বিদায় করে দিল, আর খাজুর কি করলো, এসে সাগরে ফেলে দিল। আর ওই কথা অনুযায়ী বছর কাটতে না কাটতে স্ত্রীর গর্ভে আবার সন্তান আসলো, গাছে ফসল আসলো, কিন্তু আবার ওই কথা ভুলে গেল। স্ত্রীর স্ত্রীর কথা অনুযায়ী আবার বাজারে বিক্রি করতে নিয়ে যাবে। হঠাৎ করে মনের মধ্যে চিন্তা হলো, না না, গতবারের ন্যায় এমন করা যাবে না, গতবারে আমার হুজুরের কথা অমান্য করার কারণে আমি বাজারে দাম পেলাম না, আমি হুজুরের কথা অমান্য করব না। আবার দৌড় ঈসা নবীর কাছে, ও পয়গম্বর, আমি আমার খেজুর পেয়েছি, কি করব? বলে খেজুরটাকে তাড়াতাড়ি করে ওসর আদায় করে দাও, ওসর আদায় করার পরে বাকিটা বাজারে বিক্রি করতে নিয়ে যাও। বাজারের রেট শোনো, বাজারের রেট শোনার পরে দেখলো খেজুরের দাম অনেক, খেজুরের দাম অনেক। তার আগে কি করে নিয়েছে? ওসরটারে আদায় করে নিয়েছে। এবার দেখে খাজুরের দাম অনেক হয়েছে, খাজুরের দাম হবে কিন্তু তুমি বিক্রি করবে না, আদেশ কার? খাজুরের দাম বলবে তোমার বাজার তুমি নির্ণয় করবা, বাজার শুনে আসবা, কিন্তু খাজুর তোমার বিক্রি করা যাবে না। ওই খাজুরকে স্টক করবা, কি করবা? খাজুরকে স্টক করে রাখবা, কিছুদিন পরে বিক্রয় হবে। এরপরে যখন স্টক করার পরে যখন ওই খাজুর বিক্রি করতে যায়, তখন দেখে তার থেকে অনেক গুণে খাজুরের দাম কমে গেছে, তার থেকে অনেক গুণে খাজুরের দাম কমে গেছে। তাহলে প্রথমবারের আদেশ কি? খাজুর ফেলে দাও। তারপরে আদেশ কি? খাজুরের দাম তো হয়েছে, বিক্রয় করবা না, স্টক করো। কথা বোঝেন নাই? এবার দাম কমেছে, বিক্রি দাও। কথা বোঝেন নাই? এবার দাম কমে গেছে, তখন বিক্রি দিতে বলে। বড় পরীক্ষা না এটা? এটা পয়গম্বর ঈসা নবী বলে, ও উম্মত, আমার খাদেম, তুমি যদি আমার খাদেম হতে চাও তোমার পরীক্ষা লাগবে। এই জন্য নবীর যারা উম্মত হবে তাদের পরীক্ষা দেওয়া লাগবে, পরীক্ষা না দিয়ে পাশ হওয়া যাবে না। ওসর আদায় করা এটা পরীক্ষা, যাকাত আদায় করা এটা পরীক্ষা। আপনাকে আল্লাহ মাল দিল, আপনি যাকাত আদায় করলেন না, পরীক্ষায় পাশ হবেন না। আল্লাহ আপনারে ফসল দিল, ওসর আদায় করবেন না, আপনি পরীক্ষায় পাশ হবেন না। অর্থাৎ আল্লাহ তাআলা প্রশ্ন বলে দিলেন, উত্তর বলে দিলেন, আরে উম বান্দা, তোমাকে আমি আল্লাহ তাআলার তরফ থেকে যে আদেশ রয়েছে, ওসর আদায় করা লাগবে তো লাগবেই, যাকাত আদায় করা তো লাগবে, লাগবে তো লাগবেই। তুমি যদি যাকাত আদায় না করে যাকাতকে প্রত্যাখ্যান করো, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ তাআলা বলে, ও বান্দা, আমি আল্লাহর তরফ থেকে যে তোমার তোমাকে যে যাকাত নামক আদেশ দেওয়া হয়েছে, অর্থাৎ আমি আল্লাহর তরফ থেকে যা মাল পেয়েছো ওই মাল থেকে তোমাকে যাকাত আদায় করা লাগবে। যদি যাকাত তারে না আদায় করো তাহলে আযাবের জন্য তৈরি থাকো। কেমন আযাব তোমার দেওয়া হবে জানো নি? ওই যাকাতকে তুমি অমান্য করা করার কারণে, অবহেলা করার কারণে তোমার মালকে তামা বানিয়ে দেওয়া হবে। আর তামাযুক্ত মালকে কিয়ামতের ময়দানে ফেরেশতারা তোমার কপালে আর পৃষ্ঠদেশে তোমার আযাব দিতে থাকবে, আগুনের ছাঁক দিতে থাকবে। আর ফেরেশতা এলান করবে, ও বান্দা, তোমার দুনিয়ার জমিনে তুমি তোমার কর্মফল উপার্জন করেছো, আজ সেই কর্মফলের সাজা তুমি পাইতে আসো। তোমার এটা কর্মফল। পয়গম্বর ঈসা নবী ডাক দিয়ে বলে, রে উম্মত, তোমাকে আমি যা আদেশ করেছি ওই আদেশ অনুযায়ী চলে যাও, কোনো ইশকাল করবা না, কোনো সওয়াল করবা না। ওই উম্মত, ওই যুবক চলে গেল। বাড়ি যাওয়ার পরে খাজুর বিক্রি দিল, কম রেটে খাজুর বিক্রি দিল। এইদিকে বিবির ঝিরকানি শুনতেছে, বিবির ধমক শুনতেছে, কর্ণ কর্ণ কোহরে বিবির কথা নেয় না। কেননা আমার মা বলে গেছে নবীর আদেশ মেনে চলার জন্য, পয়গম্বর ঈসার আদেশ মেনে চলবো। আমার দৃঢ় মনে সংকল্প হয়েছে, আমার মনটার মধ্যে মানাইতে পেরেছি। যুবক ওই বাজারে বিক্রি করা পয়সা নিয়ে আর তার গর্ভবতী স্ত্রীর পেট থেকে যে বাচ্চা হলো, আবার একটা সন্তান হলো, সন্তানটা বেটা সন্তান, বেটা হয়েছে। এবার কি হয়েছে বলেন তো? বেটা সন্তান হলো, কি হয়েছে? লাড়কা, লাড়কা, বুঝলেন নাই? লাড়কা হয়েছে, ছেলে, ছেলে। এই ছেলে সন্তানকে নিয়ে আবার আর ওই মুদ্রাগুলো নিয়ে ঈসা নবীর দরবারে আবার বিবিকে নিয়ে হাজির হয়ে গেল। ঈসা নবীকে ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, একটি বছর কেটে গেল, আপনার আদেশ মেনে খাজুরও বিক্রি দিলাম, আর একটা সন্তানও পেলাম। এই সন্তান নিয়ে আপনার কাছে হাজির, আপনি আমার সন্তানের নামকরণ করিয়া দেন, আমার সন্তানকে নাম রেখে দেন। এবার পয়গম্বর ঈসা নবী কি করলেন? বাচ্চাটাকে কোলে নিলেন, বাচ্চাটাকে এক খেয়ালে আবার তাকায় থাকলেন। এক খেয়ালে তাকায় থাকার পর আবার বললেন, ও যুবক, বাচ্চা তোমার স্ত্রীর গর্ভে, তোমার স্ত্রীর কোলে দিয়ে দাও। স্ত্রীকে পর্দার আড়ালে রেখেছে, বাচ্চা কোলে নিয়ে দিয়ে দেওয়া হলো। নামকরণ এবারও করলেন না, এই বেটা বাচ্চাটারও নাম রাখলেন না। বলে, হুজুর নাম তো রাখলেন না। বলে, ইশকাল চলবে না, তোমার কাছে মুদ্রা আসেনি, খাজুর বিক্রি করা টাকা। বউ মনে করেছে মানে টাকাগুলো হুজুরে নিয়ে নিবে, বোঝেন নাই কথা, বোঝেন নাই? ঈসা নবী মনে হয় টাকাগুলো আমাদের নিয়ে নেবে। ও কিন্তু ওখান থেকে মানে টাকা দিতে রাজি হয় না স্বামীর হাতে। এবার ওই যুবক স্ত্রীকে বলে, আমার হুজুর কি আদেশ দেয় দেখি। টাকাগুলো নিয়ে ঈসা নবীর হাতে দিল। ঈসা নবী ডাক দিয়ে বলে, রে যুবক, এই টাকাগুলো আমার আদেশ মানবানি? বলে হ্যাঁ মানবো। এই টাকাগুলো সমুদ্রে নিক্ষেপ করে দাও। কত পরীক্ষা দেখেন তো, এমনি এমনি জান্নাত হাসিল হবে? পরীক্ষা নিচ্ছে শাগরেদকে। এবার যুবক পয়গম্বর ঈসার কথা শুনিয়া বাড়ি ফেরত আসলো, টাকাগুলো সমুদ্রে গিয়ে নিক্ষেপ করে দিল। রাতের বেলায় স্বামী আর স্ত্রী শুয়েছে, ওই ছেলে সন্তানের কপালে হাত দিয়ে দেখে প্রচন্ড জ্বর, আগের মতো বাচ্চাটার আবার জ্বর চলে আসলো। সকাল হতে না হতে ওই বাচ্চাটাও দুনিয়া ত্যাগ করে চলে গেল, মারা গেল। সকালবেলায় ঈসা নবীর কানে আওয়াজ গেল, ওই যে আপনার শাগরেদ, আপনার যে আপনার যে মুরিদ হয়েছে, ওর একটা যে ছেলে সন্তান হয়েছিল, ও পয়গম্বর ঈসা ওই বাচ্চাটাও মারা গেছে। ঈসা নবী এসে জানাজা পড়ায় দিয়া মাটি দিয়ে আবার বাড়ি চলে গেল আর বলল, এ যুবক, এবার যে তোমার তৃতীয় সন্তান হবে, এই সন্তানের নাম আমি ঈসা অবশ্যই রাখবো। বলুন সুবহানাল্লাহ। বউটা ভিতর থেকে বলে পাগলামো করার জায়গা পায় না, দুটো গেল, ফের আবার বলে এখন বলে আবার ওই ছেলে বাচ্চা হলে বলে আবার নাম রাখবে, কথা এবার নিয়ে যাবোই না। কি বলছে? একবার ঈসা নবীর মুখে ডাইরেক্ট বলছে, ঈসা নবীর মুখে ডাইরেক্ট বলে দিয়েছে, বলে দুটো সন্তান খাইছেন তাও তোমার হয়নি, ফের আবার আর একটা সন্তান হবে, এটাও খাবার তোরে লেগেছেন তোরা। কথা বলছেন। ঈসা নবী শাগরেদকে বলে, শাগরেদ রে, তুই আমার কথা মানবি নি? বলে হযরত মানবো। বলে যদি সন্তান হয় নিয়ে যাবা, তোমার পরীক্ষায় তুমি এখন বর্তমানে উত্তীর্ণ হতে চলেছো, পাশ হতে চলেছো। এই কথা বলে ঈসা নবী চলে গেলেন আর বললেন, ও যুবক, এখানে একটা পয়েন্ট আমার ছাড়া পড়লো, কিছু পয়সা কিছু মুদ্রা তুমি সমুদ্রে ফেলে দিবা, আর কিছু মুদ্রা তুমি কি করবা বাঁচায়া ওইখান থেকে তুমি তোমার সন্তান যখন চলে আসবে, কি তোমার সন্তান যখন চলে আসবে, ওই সন্তান আসার পরে তোমার সন্তানের যেদিন আমি নামকরণ করব, তুমি আর আমার বাড়ি যাইবা না, আমি ঈসা নবী পায়ে হেঁটে তোমার ঘরে আসব। বাজার থেকে একটি মাছ তুমি খরিদ করবা, সব থেকে বড় মাছ, ওই মাছটা কিনে আমি ঈসা নবীকে মেহমানদারি করাবা। কি বলছে? আমি ঈসা নবীকে মেহমানদারি করাবো।
কিছু মুদ্রা সমুদ্রে ফেলে দিয়েছিল, আর কিছু টাকা কি করেছিল বলেন তো? বাঁচিয়ে রেখেছিল ঈসা নবীকে মেহমানদারি করাবার জন্য। এবার যুবক এক বছর যেতে না যেতে এক বছর পরে স্ত্রীর গর্ভে সন্তান প্রসব হয়ে গেল। এবার ঈসা নবীর কথা অনুযায়ী ঈসা নবীকে খবর দেওয়া হলো। ঈসা নবী বাড়িতে আসলেন। আসার পরে যুবককে বলেন, যুবক আজকে যাও, আমাকে তুমি একটু পেট ভরে খাওয়াবা, আমি তোমার বাড়িতে মেহমানদারি করব। এর আগে তোমার সন্তানগুলো মারা গেছে, তাদের জন্য আমি তোমার বাড়িতে খাই নাই। কি বলছে? তোমার বাড়িতে আমি খাই নাই। আর ওনার নাক চুবিয়ে খাই, কথা বলেন, নাক চুবিয়ে খাবে। মরলে খানা, বাঁচলে খানা, খালি খানা আর খানা, যেখানে খাওয়া সেখানে মুসলমান। কথা বলেন নাই? মরলে বাপ মরলে খানা দে, ও বাপ, বাপ মরলে এখানে বড় খানা, আর মৌলবি আসলে তখন টাকা নেই। এক জায়গায় আপনার জাহাঙ্গীরপুর অঞ্চলের ঘটনা বলছি, একজন আল্লাহর বান্দা সাদকা করেছে, সাদকা তো দুটো উট সাদকা করেছে। কয়টা উট? দুটো উট সাদকা করবে। তা আমরা হুজুরের গেলাম, ওনাকে বুঝালাম উট আনতে তো আপনার বর্তমানে বড় পেরেশানি, তো উটের টাকাটা মূল্যটা আপনি মাদ্রাসায় দিয়ে দেন, মাদ্রাসা আপনার নামে, আপনার বাবার আর আপনার মায়ের নামে দুটো হিফজখানা ঘর বানিয়ে দেবো। কথা বলেন নাই? এবার বললাম, বলে না হবে না, বলছে না আমরা যা নিয়ত করেছি তাই হবে। লিল্লাহি তাকবীর, প্রধান বক্তার আগমন, বলেন শুভেচ্ছায় স্বাগতম। আমরা ওনাকে বরণ করে নিয়েছি। আমার মুরব্বী হযরত হাফেজ আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুম, তিনি আমাকে খুব স্নেহ করেন মাশাআল্লাহ, তিনি আমাকে ভালোবাসেন। তাই উস্তাদকে বলবো আমি অল্প সময়ের মধ্যে ছেড়ে দিচ্ছি ইনশাআল্লাহ। ঘটনাটা স্বল্প অল্প সময়ের মধ্যে বলছি। এবার দেখেন, ঈসা নবী বলে যাও ব্যাগ নিয়ে বাজারে গিয়ে বড় মাছ কিনে আনো। বাড়ি থেকে বউটা বলছে খেয়ে দিয়ে তো কাম নাই, হ্যাঁ দুটো সন্তান খাইছে, ফের আবার এটাও খাবার তো নিয়ে আইছে, আর এই বড় মাছ কেনার জন্য হ্যাঁ টাকা আলগায় আসে নাকি, কথা বোঝেন নাই? এইভাবে করে বাড়িতে কিন্তু স্বামীর সাথে কিটকিট করছে। এবার ঈসা নবীর কথা অনুযায়ী যুবক বাজারে গিয়ে মাছ কিনলো, একটা বড় বোয়াল মাছ, বুঝেন নাই, বড় বোয়াল মাছ কিনলো, কিনে বাড়িতে এনে বিবিকে বলে এই মাছটা সুন্দর করে বানিয়ে আমার মুরব্বী আমার হযরতের জন্য তুমি সুন্দর করে পাক কর। এবার ঈসা নবীর জন্য পাক হবে। মহিলা ঘরে মাছ করতেছে, মাছ কাটতে যাবে বটির মধ্যে, মাছ কাটা মাত্রই পেটের মধ্যে থেকে সোনার মুদ্রা বেরিয়ে আসলো। বলুন সুবহানাল্লাহ, সোনার টাকা। স্বামীকে আস্তে আস্তে বলে কি হয়েছে? বলে মজার ঘটনা। বলে কি? বলে যে মাছ আপনি এনে দিলেন, আস্তে আস্তে বলে যে মাছ আপনি এনে দিলেন ওই মাছের পেট থেকে সোনার টাকা বেরিয়েছে। বলে বলো কি? বলে রাখো রাখো রাখো। হ্যাঁ, সুন্দর করে কাপড়ের মধ্যে পেঁচিয়ে ভালো জায়গায় রেখে দিল সেই টাকা। রাত্রেবেলা ঈসা নবীকে খাওয়ানো হলো মাছ, মাছ দিয়ে ভাত। আপনার আপনার ঈসা নবী যা খাইলেন, খাওয়ার পর এবার ওই যুবক রাত্রেবেলায় যখন ঘুমাবে, রাত বারোটা বাজে, তাহাজ্জুদের নামাজ আদায় করিয়া রাতের অন্ধকারে আল্লাহর দরবারে কান্না করে ঈসা নবী ডাক দিয়ে বলেন, যুবক, তোমার জীবনে অনেক আমি কষ্ট দিলাম, অনেক দৌড় ঝাঁপ করাইলাম, আজকে তোমার ওয়াকিয়ার সারাংশ সারমর্ম আমি তোমারে বলে দেবো। আরে যুবক, তোমার সন্তানরে নিয়ে আসো। সন্তানটা আনা হলো, সুন্দর করে নামকরণ রাখলেন, দোয়া করে দিলেন। ঈসা নবী বলে, ও যুবক, তোমার যে আগের দুই সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়েছে, তার ওয়াকিয়া শুনবানি? বলে হ্যাঁ শুনবো হযরত, চলো কবরস্থানে। বিবি পর্দার ভিতর থেকে ওই কথা শুনে নিয়েছে, কথা বোঝেন নাই? কবরস্থানে কি আবার করবে কি রে বাবা? ঈসা নবীর পিছনে পিছনে ওই যুবক যাচ্ছে কবরস্থানের দিকে। যেতে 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 কবরস্থানে পৌঁছাইল। এইদিকে ওই ওই যুবকের স্ত্রী সে আর বসে থাকলো না, ঘটনাটা বুঝবার জন্য, দেখার জন্য তাদের আড়ালে পিছু পিছু হাঁটলো। হেঁটে হেঁটে সে আড়াল থেকে তাকায় দেখে ঈসা নবী যাওয়ার পর ওই যে প্রথম মেয়ে কন্যা সন্তান মারা গিয়েছিল, ওই কন্যা সন্তানকে ডাক দিল, ও আল্লাহর বান্দি কন্যা সন্তান, আল্লাহর অর্ডারে উঠে যাও। কবর থেকে বাচ্চাটা উঠলো, উঠার পরে সালাম পেশ করলো। সালাম পেশ করার পরে ওই ঈসা নবী ডাক দিয়ে বলে, ও কন্যা সন্তান, তোমাকে আল্লাহ কেন দুনিয়া থেকে বিদায় নিয়েছিল, কেন তোমারে আড়াল করে নিয়েছিল, তার বর্ণনা তোমার আব্বারে দাও, এটা তোমার আব্বা হয়। ওই কন্যা সন্তান বলে, আব্বা জান, আমার দাদির কথা মেনে আপনি যে ঈসা নবীর বয়াত, ঈসা নবীর কাছে আপনি যে ঈমান গ্রহণ করেছেন, আপনার সম্মান বাঁচাবার জন্য আমার আল্লাহ তাআলা আমাকে আড়াল করে নিয়েছিলেন। কেননা দুনিয়ার জমিনে আমি একজন বড় খারাপ নারী হইতাম, দুনিয়ার জমিনে আমি বড় ব্যভিচারিণী হইতাম, আপনার সম্মান হরণ হয়ে যেত, আপনার সম্মান থাকতো না, নবীর সম্মান থাকতো না। তাই আল্লাহ পাক আমাকে অকালে মরণ বরণ করিয়েছিল। এরপরে ওই কোন ওই ছেলে সন্তানকে ডাকা হলো, ছেলে সন্তানকে জিজ্ঞাসা করা হলো, এ বাবা বলো, তোমার আব্বাকে বর্ণনা দাও, তোমাকে আল্লাহ কেন তুলে নিয়েছিল? ওই ওই ছেলেটা বলে, ও বাবা, আমাকে আল্লাহ তাআলা অল্প বয়সে কেন নিয়েছে জানেননি? আমার আল্লাহ তাআলা আমাকে আড়াল করে নিলেন এই কারণে, আমি দুনিয়ার জমিনে আমি বড় চোর হতাম, ডাকাত হতাম, আমি আপনার সম্মান বোধহয় আমি সম্মান রাখতে পারতাম না, তাই আল্লাহ তাআলা আমাকে আড়াল করে নিয়েছিলেন। আজকে এই ঘটনার দ্বারাই আমরা বুঝতে পারলাম, আরে বান্দারা, যদি আল্লাহর হুকুম পুঙ্খানুভাবে পালন করা যায়, আল্লাহ তাআলা মালের মধ্যে বারাকাত বাড়িয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। ওই যুবক চল্লিশ দেরহাম টাকা ফিকেছিল। কয় দেরহাম? চল্লিশ দেরহাম। আর ওই চল্লিশ দেরহাম টাকা সোনার টাকা হয়েছে। ওই জামানার বাদশা এলান করে দিল যে ওই এই সালের টাকা যদি কেউ আনতে পারে সোনার সোনার টাকা, তাহলে আমি এক টাকায় তাকে একশত একশত হাজার টাকা মানে এক হাজার টাকা তাকে আমি প্রদান করব। বলুন সুবহানাল্লাহ। এক টাকা দিবে, কত টাকা দিবে? কত টাকা? চল এক হাজার টাকা। তাহলে কত হবে? চল্লিশ হাজার টাকা। তখনকার আমলের চল্লিশ হাজার টাকা এখন কত হবে হিসাব করেছেন? তা আল্লাহ পাক বলে, বান্দা তুমি যাকাত আদায় করবা, মাল আমার রাস্তায় খরচ করবা, আমি আল্লাহ মাল বাড়িয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। বহু পরীক্ষা দিতে হবে মুমিনকে, তারপরে পাশ হতে পারবে। তাই আগত রমাজান মাস আসছে, এই রমাজান মাসে ত্রিশটি রোজা আমরা পালন করতে রাজি আছি ইনশাআল্লাহ। আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব ইনশাআল্লাহ। আকিমুস সালাতের পরে পরে ওয়া আতুজ যাকাত শব্দ এসেছে, এটা অবহেলা না করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় আক্ষেপ করে বলেন, হে উম্মত, হে উম্মত, তোমাদের মাঝে দুটো জিনিস যখন দেখবে যে যাকাতকে মানুষ অবহেলা করছে, মানুষ অবহেলা করছে মানে হালকা ভেবে নিচ্ছে, আর সুদকে মানুষ হালাল করার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ছে, বুঝবে কিয়ামত খুব সন্নিকটে আসতে চলেছে। তাই মা বোনদেরকে বলবো, পর্দা নাসিনী হন, আবেদা হন, সালেহা হন, এলেম অর্জন করেন, আর স্বামীর খেদমতগার হন। যুবকদেরকে বলবো, মা বাবার খেদমত করো, মুরব্বীদের সম্মান করো, এলেম অর্জন করো, চরিত্রবান হও, আল্লাহ ইহকাল পরকালে শান্তি দেবে। আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া ও আখিরাতের শান্তি প্রদান করুক এবং ঈমান ও আমল নিয়ে আল্লাহ তাআলা কবর পর্যন্ত যাওয়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।